বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আজকের গল্পটি এমন এক অনন্য দোয়াহীন আর আশার কাহিনী যা আমাদের শেখায় আল্লাহর দরজা সবসময় খোলা। মানুষ যত বড় পাপ করার পরে আল্লাহর কাছে ফিরে এলে তার তাওবার স্বীকৃতি পাওয়া সম্ভব। এই গল্পে থাকবে ভয়াবহ অপরাধ, অনুশোচনা, পথ পরিবর্তন আর অবশেষে আল্লাহর করুণ মিশরে মানব জীবনের সবচেয়ে বড় বার্তা, আল্লাহের রহমত। একটা সময় এক লোক ছিল, তার জীবন পুরোপুরি অন্যায় কর্মে কেটেছে। তাকে শহরের মানুষ ভয় পেত, কারণ সে ইচ্ছা করেই মানুষ হত্যা করত। সে নিজের হাতে একের পর এক মানুষ হত্যা করল, মাটিতে শতক আঘাত উত্থিত হল, সংখ্যা পৌঁছাল ৯৯। কিন্তু একদিন তার মধ্যেই সঞ্চারিত হল এক প্রশ্ন, পরের কথা কি হবে? আমার আত্মা কি কখনো শান্তি পাবে? এই প্রশ্নটি তাকে ভীত ও অবসন্ন করে দিল। সে মনে করল, আর যদি তার জীবন শেষে আল্লাহর কাছে হিসাব হয়। সে বুঝতে পারল, তার এই অবস্থাই হয়তো সবচেয়ে বড় প্রয়োজন, রহমত ও ক্ষমা চাওয়া। সে সিদ্ধান্ত নিল, সে তাওবা করবে, কিন্তু কোথায়, কিভাবে? নিজের অজ্ঞতায় প্রথমেই সে গেল এমন একজন লোকের কাছে যাকে সে ভেবেছিল সে নেক ও জীবন সৎ লোক। সেই লোক বলল, তোমার জন্য কোনো তাওবা নেই। সেই বক্তব্য শুনে ওই মানুষের হৃদয়ে দুঃখ আরও খারাপ লাগল। সে ক্রুদ্ধ হয়ে ওই ব্যক্তিকেই হত্যা করে ফেলে। ফলে মৃতের সংখ্যা হয়ে দাঁড়াল ১০০। এখানে মনে রাখুন, এই অংশটা ইতিহাসের ভয়াবহতা ও অপরাধের গাম্ভীর্য প্রাথমিকভাবে তুলে ধরে, একই সঙ্গে প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছে প্রত্যাবর্তন, তাওবা কত জরুরি তা ইঙ্গিত করে। এইবার সে লোকটি আবারও তাওবা সম্পর্কে জানতে চাইল, কিন্তু এবার সে একজন সত্যিকারের আলেমের সন্ধান করল। আলেম খুব সরল ও মর্মস্পর্শীভাবে বললেন, তুমি যদি সত্যিকারভাবে তাওবা করতে চাও, তবে তোমাকে সেই জায়গা ত্যাগ করতে হবে যেখানে তুমি পাপের পরিবেশে বড় হয়েছ। তুমি অন্য সুন্দর ও নেক মানুষদের সঙ্গে এমন একটি পরিবেশে যাও যেখানে তুমি সৎ কাজ দেখতে পাবে, সেখানে থেকে আল্লাহর কাছে ফিরে যাও। আলেম তাকে কোনো অপরাধমর্দন করল না, বরং দিকনির্দেশ দিল কিভাবে পরিবেশ বদলে দিয়ে সরাসরি আল্লাহর দিকে ফিরে আসা যায়। সেই সুস্পষ্ট উপদেশটি তার হৃদয়ে আলোকবর্তিকা জ্বালাল। সে লম্ফ করে উঠে পড়ে, অস্ত্রসম্ভার ফেলে দিয়ে সে পালাল। সে এমন এক জায়গার উদ্দেশ্যে রওনা দিল যেখানে সে আশা করল নেকিদের সঙ্গ তার অন্তরে নূর জাগাবে। পথে সে দোরগোড়ায় দাঁড়াল, হারানো সৌন্দর্য ফিরে পেতে চাইল, কিন্তু আল্লাহর মর্জিত সময় তার জন্য আলাদা হয়েছিল। পথিমধ্যে তার মৃত্যু ঘটল। তার মৃত্যু হলে ফেরেশতারা এসে তার রূহ নিতে উপস্থিত হল।
কিন্তু এখানেই ঘটনা অদ্ভুত আর হৃদয়কাড়া মোড় নিল। রহমতের ফেরেশতা ও আযাবের ফেরেশতা উভয়ই দাবি করল। রহমতের ফেরেশতার বক্তব্য, সে আল্লাহর দ্বারে ফিরছিল, সে নিজের গোচর বদলাতে চলছিল। আয়াবের ফেরেশতা বলল, তবে সে তো যথেষ্ট নেক কাজ করেনি, তাই তার জন্য শাস্তি দাবি করি। ততক্ষণও আল্লাহ পাক এক ফেরেশতাকে মানবরূপে অবতীর্ণ করে বললেন, দুই স্থানের দূরত্ব মাপো, যে স্থানের কাছে সে বেশি কাছাকাছি আছে সেই স্থানের অধিক্ষেত্রে সে অন্তর্ভুক্ত হবে। তারা দূরত্ব মেপে দেখল, সে যে নেক স্থানের দিকে যেত তা তার অবস্থানের নিকটবর্তী ছিল। তাই আল্লাহ পাকের রহমত ভবিতব্য হল, সে রহমতের ফেরেশতাদের খাদ্য হল, তার রূহ নেওয়া হল এবং তাকে মুক্তি দেওয়া হল। এই কাহিনী শুধু একটি আশ্চর্য ঘটনার বর্ণনা নয়, এটি আমাদের জন্য রয়েছে অনেক গভীর শিক্ষা। তাওবার সদিচ্ছা কখনো বৃথা যায় না। মানুষের পুরনো পাপ যদি সত্যিকার অনুতাপ সমেত তাওবার মাধ্যমে আল্লাহর কাছে ফেরা হয়, আল্লাহ তা গ্রহণ করতে পারেন। পরিবেশের গুরুত্ব, আলেম যে উপদেশ দিলেন, পরিবেশ বদলানো তা গুরুত্বপূর্ণ। যদি কোনো মানুষ পাপের প্রবণ পরিবেশে থাকেন, সে পরিবেশ বদলে দিলে তাওবাটিকে সহজ হয়। আল্লাহর রহমত মানুষের ধারণার চাইতে বেশি বিস্তৃত। এই কাহিনী দেখায় যে আল্লাহর রহমত আমাদের নাগালের বাইরেও প্রসারিত। শেষ মুহূর্ত পর্যন্ত আশা রাখা যায়, যতক্ষণ প্রাণ আছে আল্লাহর কাছে ফিরবার পথ খোলা থাকে, সুতরাং হতাশ হওয়া নিষেধ। আপনি যদি আজ কোনো বড় গুনাহ করে থাকেন, প্রত্যাবর্তনের দ্বার এখনও খোলা। শুধুই পাষাণ অনুশোচনার নয়, তাওবা মানে জীবনাচরণ পরিবর্তন, পরিবেশ ও সঙ্গ বদলে ফেলুন। আলিম নেক মানুষের পরামর্শ গ্রহণ করলে গুরুতর সিদ্ধান্তগুলো সঠিক পথে যাবে। আমাদের কাজগুলো যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে তা স্থায়ী বরকতের উৎস হয়ে ওঠে। সহিহ বুখারি এই কাহিনীর বর্ণনা বিভিন্ন হাদিস নম্বরের অধীনে পাওয়া যায়। অধিক পরিচিত রেফারেন্স হিসেবে বুখারি হাদিসে আছে। বুখারি হাদিস 3470 উল্লেখযোগ্য রেফারেন্স হিসেবে ব্যবহার করা হয়েছে। সহিহ মুসলিম, মুসলিম শরীফেও একই কাহিনী বর্ণিত আছে। মুসলিম হাদিস 2766 রেফারেন্স হিসেবে ব্যবহার করা হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের শিখিয়েছে আল্লাহর রহমত সবকিছুর ঊর্ধ্বে। আপনি যে পথেই থাকুন না কেন, যদি আপনি সত্যিকারের অনুতাপসহ আল্লাহর পথে ফিরে আসেন, আল্লাহ আপনাকে গ্রহণ করতে পারেন। চলুন একসাথে দোয়া করি, হে আল্লাহ, আমাদের হৃদয়গুলোকে তোমারই পথে মেলে দাও, আমাদের তাওবার তৌফিক দাও, আমাদের প্রচলিত পাপ থেকে রক্ষা করো এবং আমাদেরকে জান্নাতের সৎ বংশে লিখে দাও। আমিন। ততক্ষণ পর্যন্ত সবাই আল্লাহর হিফাজতে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।